আসসালামু আলাইকুম। মুজিব শতবর্ষ কুইজে আপনাদেরকে স্বাগতম। শতভাগ সঠিক উত্তর নিয়ে আমি প্রতিদিন আপনাদের মাঝে হাজির হই। চলুন আমরা আজকের প্রশ্নটি দেখে নেই। শেখ মুজিবুর রহমান তখন কারাগারে। বন্ধুবান্ধবরা তাকে জীবনী লেখার তাগিদ দেন। সহকর্মীরাও বলেন রাজনৈতিক জীবনের ঘটনাগুলি লিখে রাখতে, ভবিষ্যতে কাজে লাগবে। বেগম ফজিলাতুন্নেছা মুজিব একদিন জেলগেটে বলেন, বসেই তো আছো, লেখো তোমার জীবনের কাহিনী। উত্তরে শেখ মুজিব বলেন, লিখতে যে পারি না, আর এমন কি করেছি যা লেখা যায়? আমার জীবনের ঘটনাগুলি জেনে জনসাধারণের কি কোনো কাজে লাগবে? কিছুই তো করতে পারলাম না। শুধু এটুকু বলতে পারি, নীতি ও আদর্শের জন্য সামান্য একটু ত্যাগ স্বীকার করতে চেষ্টা করেছি। হঠাৎ একদিন শেখ মুজিবেরও মনে হয়, ভালো লিখতে না পারলেও ঘটনা যতদূর মনে আছে লিখে রাখতে আপত্তি কি, সময় তো কিছু কাটবে। আজকের প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধুর সহধর্মিণী। চলুন আমরা সঠিক উত্তরটি দিয়ে সাবমিট করে দিই। শুভরাত্রি, ভালো থাকবেন।